আমার ননদিনী রায় বাঘিনি। দুনিয়ার সুসনি গাইস, যেদিন আমি দেশের বাইরে থেকে আসছি ঠিক তার পরের দিনই চলে আসছে আজাইরা একটা বাহানা নিয়ে, সেটা হচ্ছে তার চুলে হেয়ার বোটক্স করবে সে। হেয়ার বোটক্স তো জানতেন, সে আসলে দেখতে আসছিল যে আমি দেশের বাইরে থেকে কি কি নিয়ে আসছি, তার জন্য কি নিয়ে আসছি আর আমার বোনদের জন্য কি নিয়ে আসছি সেগুলোর চেক করতে। যাই হোক, সে না বললেও এগুলো আমি বুঝি। চুলগুলো তার এত পরিমাণ রুক্ষ শুষ্ক হয়ে গেছে। আমি বললাম যে ননদিনী, তোমার চুলের অবস্থা তো তোমার মনের মতো। সে বলল যে হ্যাঁ, এই জন্য তো তোমার কাছে আসছি। তো ওর হেয়ারে যেহেতু কালার করা আছে আর এখন যেহেতু উইন্টার সিজন, এই সিজনে আমাদের প্রচুর পরিমাণ চুল পড়ে, তো আমি বললাম যে এখন রিবন্ডিং করা দরকার নাই, তুমি হেয়ার বোটক্স করো, এতে তোমার চুলের ড্যামেজ রিপেয়ার হবে, নর্মালি চুলগুলো স্ট্রেট হবে, হেলদি হবে। যাই হোক গাইস, বোটক্স করার পর এটা হচ্ছে আমার ননদিনীর ফাইনাল হেয়ারের লুক। খুবই সুন্দর হয়েছে, সে মহা খুশি, চুলের খুশিতে সে ভুলেই গেছে বিদেশ থেকে যা এনেছি সেখান থেকে তার ভাগ নিতে হবে। যাই হোক, আমাদের রাবিয়াস বিউটি স্টেশনে কিন্তু এখন অনেক অফার চলছে, সেটা পিন করা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। দেরি না করে খুব দ্রুত চলে আসেন।